আসসালামু আলাইকুম। ওই দিন ফেসবুক চালাইতে চালাইতে একটা লেখা দেখলাম, একজনে পোস্ট করছিল, বিয়ের পর স্বামীর মাঝে প্রেমিকের প্রতিচ্ছবি খুঁজবেন না, পুরুষ মানুষ সংসারের দায়িত্ব নিলে পারফিউম দিতে ভুলে যায়। কথাটা আমার একটু অবাক লাগছিল, অবাক লাগলেও এখন দেখতেছি না বিষয়টা আসলে সত্যি, যে বিয়ের পর আসলে পুরুষ মানুষের মাঝে প্রেমিকের প্রতিচ্ছবি দেখা এটা আসলে বোকামি। কারণ পুরুষ মানুষ যখন সংসারের দায়িত্ব নেয় তখন পারফিউম দিতে ভুলে যায়। আসলে এই কথাটা সঠিক। এটা আপনার রাজারবাগ পুলিশ লাইনের অপোজিটে আপনার গ্রিন লাইন যে বাসের কাউন্টার আছে, যে ওই জায়গার চিত্র এটা। যে এটা শুধু একটা জায়গার চিত্রটা আমি ভিডিওটা তুলে ধরলাম, যে ঢাকা শহরে বৃষ্টি হলে আমার মনে হয় সবচেয়ে বেশি কষ্ট হয় সিএনজি যে ড্রাইভার মামাগুলো আছে তাদের সবচেয়ে বেশি রাস্তায় কষ্ট হয়। কারণ একটু বৃষ্টি হইলেই যখন সিএনজি মানে পানি একটু ডুব মানে কাছাকাছি চলে আসে, তখন সিএনজিগুলো আর স্টার্ট হয় না। সিএনজিগুলো তখন আর স্টার্ট হয় না, তখন তাদের এই সিএনজি অফ অবস্থায় রাস্তাঘাটে অনেক কষ্ট করতে হয়। শুধু শুধু যে সিএনজি ড্রাইভার তা না, এই যে রিক্সাওয়ালা মামারা, তাও কিন্তু একই অবস্থা। আমি এটা আমার ব্যারাক থেকে, বারান্দা থেকে জুম করে ভিডিওগুলো করছি, যে একটা জায়গার চিত্র যদি এই অবস্থা হয়, তাহলে যে ঢাকা শহরে যে সব জায়গায় যে আছে, যে ওই জায়গার অবস্থাগুলো কীরকম, সব জায়গায় এরকম ভিজে ভিজে, বৃষ্টিতে ভিজে ভিজে যে মামারা কষ্ট করতে আছে, তা আসলে বলা, এগুলো আসলে মেয়ে মানুষ বুঝবে না কোনোদিন। এই মেয়ে মানুষ সারাদিন যখন, এই পুরুষগুলাই যখন সারাদিন কষ্ট করে ঘরে যাবে, তখন তাদের যে সাধ্যমতো চাহিদা না চায়া তাদের চাহিদার পরিমাণ বাড়িয়ে দিয়ে কিভাবে মানে একটা পুরুষ মানুষকে প্যারার মধ্যে রাখতে পারবে, সেই কাজটাই আসলে করে বেড়ায়। কিন্তু সবাই না, সবার কথা আমি বলতেছি না। কিন্তু এই যে আপনারা যে আপুরা যারা আছেন, বোনেরা, আপনারা যে এই সমান অধিকার সমান অধিকার বলে চিল্লাচিল্লি করেন, সবাই না, আমি আবার বলতেছি সবাই না। আপনি পুরুষের সাথে কিভাবে বলেন যে পুরুষের সাথে আপনি নিজেকে কিভাবে তুলনা করেন? হ্যাঁ, পুরুষ মানুষ কি নিজের জন্য কিছু করে আপনার মনে হয়? এই যে বৃষ্টিতে ভিজতেছে ভাইটা, বা এই ভাই না শুধু, সবাই, এই যে দেখেন সবাই বৃষ্টিতে ভিজে ভিজে এই দুইটা খাবারের জন্য যে এত কষ্ট করতেছে, এই টাকাটা কার জন্যে বলেন? এই দিন শেষে কার জন্যে বাজারগুলো নিয়ে যাবে বলেন আপনি? প্রিয় বোনেরা, আপনারা মন খারাপ করবেন না। আমি একটা কথা আপনাদের বলে দিতে চাই যে পুরুষ মানুষ পরিশ্রমের কারণে কখনো ক্লান্ত হয় না, এই কথাটা মনে রাখবেন। পুরুষ মানুষ পরিশ্রম, এই যে পরিশ্রম করতেছে, তারপরেও কিন্তু সে কখনো ক্লান্ত হবে না। ক্লান্ত হয় শুধু পারিবারিক চাপে, ক্লান্ত হয় যে সারাদিন আপনার পরিশ্রম করে যখন ঘরে যাবে, ঘরে গিয়ে দেখবে যে আপনার মন ভালো নেই, আপনার চাহিদা মতো সে আপনার চাহিদাগুলো সে পূরণ করতে পারতেছে না, আপনি সাধ্যের বাহিরে কিছু চাইতেছেন, তখন সে কিন্তু ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত কিন্তু সে পারিবারিক চাপেই ক্লান্ত হয়, এছাড়া একটা পুরুষ মানুষ কখনো ক্লান্ত হয় না। সত্যি কথা বলতে কি, ছেলেদের স্বার্থ ছাড়া কেউ খোঁজ রাখে না। ছেলেরা সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসার চেষ্টা করে, কিন্তু দিন শেষে ছেলেদের ভালোবাসার মতো আর কেউ থাকে না। এই কথাটা আপনারা কতটুক বিশ্বাস করবেন জানি না, কিন্তু এটাই সত্যি। ছেলেদের জীবনটা বড় জটিল, সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। মধ্যবিত্ত ছেলেদের কথা আর কেউ বলবো, মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেরাই একটা বাস্তব চিত্র। ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্যি, কিন্তু ভিতর থেকে ভীষণভাবে ভেঙে পড়ে ছেলেরা। মনের কষ্টগুলো চেপে রেখে সবার সাথে হাসি মুখে কথা বলতে একমাত্র ছেলেরাই পারে।